আসসালামু আলাইকুম। একটি প্রবাদ আছে, সস্তার নাম পস্তা। মাত্র 120 টাকার এই প্যাকেজ খাবার আপনি কি খাবেন? চকবাজার শাহী মসজিদের পাশেই। খাবারের পরিমাণ খুবই কম। ভিডিওতে যদিও অনেকের ভিডিও দেখেছি, খুব বেশি পরিমাণ দেখানো হচ্ছে এবং খাবারের স্বাদ খুব ভালো বলা হচ্ছে। খাবারের স্বাদ বলতে গেলে এক কথায় নেই বললেই চলে। এক একজনের মুখে রুচি এক এক রকম। আমার কাছে ভালো লাগেনি, তাই আমি আপনাদের সাথে আমার সত্য যে রিভিউটা সেটাই শেয়ার করছি। চকবাজার শাহী মসজিদের এই পাশে এখানে অনেকেই খেতে আসছেন, খাবার পার্সেল করেও নিয়ে যাচ্ছেন। দই দিয়ে তৈরি করা লাচ্ছিটা ভালো ছিল, তবে পরিমাণ খুবই কম। আর এত সস্তায় খাবার দিচ্ছে এখানে, আপনি খাবেন কি খাবেন না বিবেক দিয়ে বিচার বিবেচনা করবেন। খাওয়ার আগে অবশ্যই দেখে নেবেন কারা কারা খেয়েছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে রাখুন। আল্লাহ হাফিজ।